হ্যাঁ কর।
ঠিক আছে কেন বলছে সারা।
এবার আমি কি করবো বলো?
গুড মর্নিং। তো ফাইনালি সেই দিন চলেই আসলো। তো আজকে হচ্ছে মেয়ের অন্নপ্রাশন, আর এখন হচ্ছে সকাল বাজে 6টা। আর আমি এখন চলে এসেছি, দেখো কোথায় বলো তো, এই যে আমাদের মন্দিরে। কারণ এখন হচ্ছে আমি এখান থেকে নেব হচ্ছে কড়াই খুন্তি নিয়ে আর কি পায়েস রান্না করে সেটা আর কি ঠাকুরকে পুজো দেবো। তো অনেকদিন পরে আজকে আমি মন্দিরে আসলাম, কারণ মেয়েকে নিয়ে আমার একদম পুজো দিতে আসা হয়ই না। দাঁড়াও কড়াই খুঁজে নিই। এই যে কড়াই নেওয়া হয়ে গেছে। আর এত তাড়াহুড়ো করছে, আমাকে হচ্ছে সাজাতে আসবে বলেছিল একটু পরে, কিন্তু আমি বলেছি যে আগে আগে আসতে, কারণ আমি একদম তাড়াহুড়ো চাই না। প্রত্যেকবার আর কি অনেক তাড়াহুড়ো হয়ে যায়, মানে আমার স্বাদের সময়, ভাইয়ের বিয়ের সময় সব কিছুতে ভীষণ তাড়াহুড়ো বেঁধে যায়। তার জন্য ভাবছি যে এবার যেন আর তাড়াহুড়ো না বাঁধে, তার জন্যই এত সকাল সকাল আর কি। প্রায় সবার স্নানই কমপ্লিট, মা যাবে এখন স্নান করতে। আর এই যে আমার পায়েস এটা বসিয়ে দিয়েছি। এই যে সোনামায়ের জন্য আমার পায়েস চাপানো হয়ে গেছে। আর এই যে বাটিগুলো বের করেছি, ওর ঠাম্মি যেগুলো এনেছিল এটাতেই আর কি রাখবো। আর এখন হচ্ছে পুজো দিতে নিয়ে যাব।
প্রায় 7টা বাজতে চললো, তো এখনও কেউ এসে পারেনি। মা আর বোন তো আগেই এসেছিলো। এই যে আমার দুই মা অনেক কাজে ব্যস্ত আছে। আর এসকের কথা তো বাদই দাও, মানে ও যেহেতু ওর সব কিছু ম্যানেজ করতে হয়, অ্যারেঞ্জ করতে হয়, তো ওরই হচ্ছে রেডি হওয়ার টাইম হয় না। তো প্রত্যেকবারই এরকমই হয়। তো দেখো এবার হচ্ছে আমাদের রাঁধুনির হচ্ছে ছেলেরা। আমাদের বাড়িতে এই যে ফার্স্ট টাইম এই দাদাদেরকে বলা হয়েছে রান্নার জন্যে, কারণ প্রত্যেক বছর তো আমাদের বাড়িতে দুটো অনুষ্ঠান হয়ই। তো ফার্স্ট টাইম দাদাদেরকে ডেকে এত ভালো বলেছে সবাই রান্না, কি আর বলবো। তো দেখো পায়েস রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু অলরেডি মন্দিরে কাজগুলো করে নিচ্ছি আর কি, মানে যাতে তাড়াহুড়ো না বাঁধে। আর বোনকে বলেছি যে পায়েসটা আমাকে একটু এগিয়ে দিয়ে যা।
দেশলাই নেই এটা। এই যে সোনামার পায়েস।
মা কালীর নামে দিবা, কৃষ্ণ ঠাকুরের সামনে দিবা, মা কালীর সামনে দিবা। কিন্তু অল্প একটু একটু দাও, অল্প একটু একটু দাও, এক এক চামচ সকল ঠাকুরের। হ্যাঁ, বাটিটা মা কালীর এনে দিও। আমাদের সব মা কালীর নামে, বুঝেছো? কৃষ্ণ ঠাকুরটা তোমার বাড়ির মতো হয়েছে, আর এবারে এই মা দিয়ে গেছে। এই জায়গায় আমাকে মা কালীর নামে সব চলছে। যেটা তোমার চালাইছে সেইটা চালাইও।
যেটা
পুরোটা সাজাই সাজাই দাও মা।
কুলো কই?
এই যে নিয়ে নাও। ওই ওই আমাকে ইসে।
তোমরা তো সবাই জানো যে আমার স্বাদের সময় আমি প্রথম মেকআপ আর্টিস্ট দিয়ে সেজেছিলাম, মানে বিয়ের সময় সাজতে পারিনি, তো সেই বিয়ে বৌভাতে সাজতে পারিনি, তো সেই স্বাদটা আর কি পূরণ করেছিলাম আমার স্বাদের সময়। তারপর অবশ্য ভাইয়ের বিয়েতেও সেজেছি, আর এই যে এখন হচ্ছে মেয়ের অন্নপ্রাশনে। সত্যি কথা বলতে আমি প্রত্যেকবারই আলাদা আর্টিস্ট দিয়ে সেজেছি এবং প্রত্যেকটা সাজই আমার খুব পছন্দ।
ঘুম থেকে উঠে গেছে তাই? আজকে কি মা, আজকে কি তুমি খাবে?
যে আমার এত তাড়াতাড়ি কারণ হচ্ছে এটাই যে সোনামা উঠে গেছে। তো যেহেতু সোনামা, ভেবেছি সোনামা ঘুমিয়ে থাকতে থাকতে আমার মেকআপটা ডান হয়ে গেলে পারে তাহলে আর কোনো সমস্যা হবে না। তো দেখো এখন প্রায় আমার শেষের দিকে, আর সোনামা এই যে এখন উঠে পড়েছে।
আমরা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে গেছি। আমরা মার কাছে যাব, আমরা মার কাছে যাব, চলো।
প্রত্যেকটা অনুষ্ঠানেই এই মানুষটা না থাকলে আমার কোনো ভিডিওই করা হতো না, কারণ ওই হচ্ছে আমার প্রত্যেকটা অনুষ্ঠানের ভিডিওগুলো বোনই করে দেয়। আর শুধু ভিডিও না, তার সঙ্গে সঙ্গে সমস্ত কাজও।
হেই এ দেখ, এ ব্লক করছে, ধরে ফোন ধরে ব্লক করছে, ফোন ধরে ও ক্যামেরা করছে। আমরা
তো আমাদের মেইন সাজানো হবে হচ্ছে আমাদের উপরের ব্যালকনিতে। তো অনেকটাই লেট হয়ে গেছে, মানে ভাইদের আগে আসতে বলেছিলাম। দেখো আমার সোনামা কত আগ্রহের সঙ্গে দেখছে।
এই যে আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে তোমরা জানিও। একদম সিম্পলের মধ্যে, তাও বেশি
না ভালো লাগছে,
ভালো লাগছে। সবাই তো বলছে ভালো লাগছে,
তোর নিজের কেমন লাগছে সেটা বল।
আমার কাছে ভালো লাগছে, সুন্দর লাগছে। চলো এখন একটু ছবি তুলে নিই, ফাঁকা আছে, পরে পরে তোমার সামনে আসছি। তাকাবো অন্যদিকে, আমার দিকেই তাকাও।
প্রত্যেকবারের থেকে এবারের সাজটা আমার একটু অন্য হয়েছে, কারণ এবার হচ্ছে আমি ওপেন হেয়ার রেখেছি।
এই যে সোনা কই, তুই নিচে বসে খাচ্ছিস?
এই মাম্মা
দেখি দেখি দেখি, ড্রেসটা তো বড়, বেশি বড়।
এই যে মা,
ওই যে দাঁড়া পড়াই আমি দেখি। আরে ড্রেসটা এরকম করে ধরলে পরে তো তাকাবে।
এই না আমার দিকে একটু তাকা।
আমি তো সুন্দর না। এই দেখো, এই যে, এই যে, এই দেখো সোনা, এই দেখো বাবা, কোন দিকে তাকাবো?
এই যে মাম্মা।
কোন দিকে তাকাবো বুঝেই যাচ্ছে না। মা দেখি তাকা।
সবাই ব্যস্ত, এখানে রেস্ট চলছে। এই যে মামি, ভালো আছো? আর
বাজারে গেছে, আমার অবস্থা খারাপ, পুরো যা মেকআপ করেছি সব উঠে গলে গলে দেখ পড়ে যাচ্ছে, উঠে গলে গলে পড়ে যাচ্ছে, গলে যাচ্ছে, বোঝা যাচ্ছে ক্যামেরায়?
না,
দেখ পুরো গলে গলে পড়ে যাচ্ছে,
বোঝা যাচ্ছে না এখন।
সাত করে ওপেন হেয়ার রেখেছি, যেহেতু ঘরের ভেতরেই থাকবো তার জন্যে, কিন্তু দেখো একটুখানি বাইরে গেলেই আমার অবস্থা কি হয়ে যাচ্ছে গরমে একদম।
ঘেমে জল হয়ে গেছি, আর তাই তাড়াহুড়ো বেঁধে গেলো। এত তাড়াতাড়ি সকাল সকাল উঠে সব কিছু করার পরেও তাড়াহুড়ো বেঁধে গেছে। মেয়ের জন্য স্নানের টাইম চলে যাবে। কি করেছো তুমি? কি করেছে? হ্যাঁ নিয়ে আসো।
এই যে কিটা আমার সোনা মা। বাবা তাকাও বাবা। হ্যাঁ
জানো তো আমার মাথা খারাপই হয়ে গেছে, মানে তাড়াতাড়ি করে স্নান করাবো, মেইন ড্রেসটা ওকে পরাবো, তার জন্য সোনামাকে টিপটাই পরাতে ভুলে গেছিলাম।
চুপচাপ রয়েছে।
বসো সোনা বসো,
এখানে না বসলে হবে না।
এই তো গুড। এই পাশে পাপাও আছে। হ্যাঁ
আরে এদিকে
এই তাকাও বাবা,
তাহলে তুই চলে যা।
ওর কি দেবে সে?
তাকাও,
এই যে
হাসো পাপা।
ওই বাচ্চাটা পিছনের দিকে ঘুরে গেছে।
ঘুরিয়ে গেলে আর করা যাবে কি?
পাপা ঠিক করে বসো। এই যে মাম, এই যে
মাঝখানে একটা বিপদ হয়ে গেছে, তোমাদেরকে পরে জানাচ্ছি, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল।
কি ড্রেস পরেছে?
এখন সমুদ্রে যাবে, সমুদ্রে।
দেখি তুই
এখন সোনামাকে কি ড্রেস পরানো হচ্ছে বলো তো? এই যে আমার দিদি পরাচ্ছে নিজে হাতে, ওই দিদি হচ্ছে নিজেই এই ড্রেসটা বানিয়েছে। তো এত কিউট লাগছিল আর মনে হচ্ছে ড্রেসটা ওর জন্যেই বানানো হয়েছে, এত সুন্দর সেট হয়েছে ওর গায়ে। কিন্তু কি বলতো, ইউটিউব গাইডলাইন্সের জন্য আমি পুরো ড্রেসটা দেখাতে পারছি না।
দেখেছো?
কি সুইট সুইট, তাই না?
ওই দেখো, দেখেছো? বাহ, এটা ভিজাবে নাকি?
হ্যাঁ,
এটা দাঁড়াও, হ্যাঁ এটা তো স্নান করার ড্রেস,
এই যে মাম তো ওই দিক তাকিয়ে। এই যে মা, এই যে এইদিকে, এইদিকে, এই যে।
লুজ হয়ে গেল নিচের বান্দাটা।
হ্যাঁ।
এই ড্রেসটা ডার্ক কালারের হলে বেশি ফুটতো বলো।
হুম, দাঁড়াও, ফুল ছাড়বো উপর থেকে।
না না, আমি যখন বলছি সেটা
হ্যাঁ।
এই যে,
ইয়ে, ও মজা পাচ্ছে।
বাবা বাবা বাবা, এদিকে দেখো, এদিকে।
ও এখন খেলায় ব্যস্ত। উই
বসাবো? বসতে পারবে না, ধরে রেখে।
হ্যাঁ, ওই তখন টেনে
টেনে টেনে।
এবার এটা দাও তো।
দেখো দেখো,
এই সোজা করে ধর, আরে বুট হয়ে গেল।
গোলাপ ফুলের পাপড়ি হলে সবথেকে দারুণ লাগে।
কেন অত শাড়ি বেঁধে গেছে ইসে? কেন বলছে ছাড়াও তা ছাড়াও, আস্তে করে ইসে লেগেছে।
দাঁড়াও দাদা, এদিকে এসো না।
এই বাবা, একটু ওপরে তাকাও মাম্মা।
আরে ভিডিওটা আমি করতে পারছি না।
ওপরের দিকে,
যা যা যা,
ওপরের দিকে। তুমি আবার এসে গেছো, তুমি যাওনি ঘরে?
হ্যাঁ, ওরে বাবা, দেখো।
ভালো লাগছে কিন্তু ড্রেসটাই না। তারা কটা ছবি নিয়ে নি, দাঁড়া, তারা কটা ছবি নিয়ে নি।
ড্রেসটা সুন্দর ফিটিংস হয়েছে।
দেখি এদিক করতে।
এই যে মা, এই যে, এই যে।
চোখে চুল চলে যাচ্ছে কাকিমা।
হরিবল হরিবল। আগে সাদা
তুলে নিলাম এবার। দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা লেগে যাবে।
অনেক সময় স্নান করেছে।
হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে, তুলে নিলাম। হ্যাঁ,
দাঁড় করা, দাঁড় করা, দাঁড় করা।
মামি এখানে বসে আছে, যাও যাও না, তাড়াতাড়ি যাও, যাও দুই মামি যাও, দুই মামি যাও, যাও।
আমি দাঁড়াই, তোরা শাড়ি ফাড়ি পরে
যাও তুই যাও, যাও।
জানো তো প্রত্যেক দিন হচ্ছে সোনামাকে আমি 12টার সময় স্নান করাই, তো আজকেও 12টার সময় স্নান করাবোর জন্যে নিয়ে এসেছিলাম, কিন্তু ওই যে বললাম একটা অসুবিধা হয়ে গেছে, তার জন্যে অনেকটাই লেট হয়ে গেছে। তবু এখনও কেউ অনেকেই এসে পারেনি আর।
ও মামি আসো, মামি মামি যাও। অনেক ছবি হয়েছে আমার তুলে নিয়ে।
সবাই একটা এক এক করে নাও না, সবাই এক এক করে।
মানে কোলে নেবো।
সত্যি আমার সোনামা অনেক গুড গার্ল, কারণ সবাই এসে বলছে যে এরকম শান্ত হয়ে কেউ থাকে না, মানে সবার অন্নপ্রাশনের দিন হচ্ছে কান্নাকাটি বেঁধে যায় অন্য অন্য বাচ্চাদের, তো ও সেই তুলনায় অনেকই শান্ত। তো চলো স্নান কমপ্লিট, এখন হচ্ছে সোনামাকে মেইন ড্রেসটা পরাবো। তো আমি এই পার্টে আর সেটা দিতে পারলাম না, সেটা নেক্সট পার্ট।